আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার, মন মাঝি খবর, আমার নৌ মাঝে ফিসলার সরাসরি লাইভে যুক্ত হন না, তাড়াতাড়ি যোগাযোগ করে যাইবা, ঠিক আছে? আর আমরা নতুন নতুন ভিডিও দিতাম পারিয়েন না, তার জন্য দুঃখিত। ইনশাআল্লাহ খুবই দ্রুত আপনারা ভিডিও করে দেখা এবং কমেন্ট করে যাইবা কোন জায়গা থেকে ভিডিওটা দেখা। আর আর একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা লাইক করে যাইবা। সুপ্রিয় আমার ছোট্ট চ্যানেলের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন। আমার তরি যে আমার নৌকা ডুবে না। তো এখানে যারা যারা যুক্ত না তারা তারা যুক্ত হয়ে দাও। আসসালামু আলাইকুম। তো আপনার লগে যারা যারা যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত না তারা তো হয়ে কমেন্ট করে ভাই কোন জায়গা থেকে দেখা ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এখনো যারা যারা আইন তারা তারাই আমাদের লাইভে যুক্ত হয়ে থাকা, অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন। এখনো যারা যারা যুক্ত নেই তারা তারাই যুক্ত হয়ে থাকা, কমেন্ট করে দিবা কোন জায়গা থেকে দেখা ভিডিওটা। ঘুমাইছে বাদে যাই মুখে।
অসংখ্য ধন্যবাদ যারা যারা আমরা লগে যুক্ত আছেন। এখনো যারা যারা যুক্ত না তারা যুক্ত হয়ে যাইবা। এবং আপনার চ্যানেলটার লাইভটার মাঝে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিবা। অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভিডিও ভিডিওটা কোন জায়গা থেকে দেখেন একটু কমেন্ট করে যাইবা। তো দেখি আর এমডি শাওন এমডি শাওন ভাই দেখি আর আমরা ইমোজি দিছেন, ইমোজির স্টিকার, অসংখ্য ধন্যবাদ আপনারে। তো আপনি কোন জায়গা থেকে দেখা ভিডিওটা একটু কমেন্ট করে জানাইবা। আর আপনি আমরা চ্যানেলে নয়া থাকলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। গত কয়েকদিন ধরে আপনার আমাদের লাইভ হইতাম পারি না, তার কারণে মানুষ মানুষ নাই একবারে। তারপরেও আলহামদুলিল্লাহ যারা যারা আছেন সবাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ এমডি শাহান আহমদ ভাই গাজীপুর থেকে আমরা লগে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। ওখানে যারা যারা যুক্ত হয় না তারা তারা যুক্ত হয়ে যাইবা আর কমেন্ট করে যাইবা কোন জায়গা থেকে দেখা ভিডিওটা। শাওন ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা লাইক করে যাইবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা আপনার চ্যানেল নয় হয়ে থাকলে। মাঠটা কীরকম শোনা যায় একটু কইবা, স্পষ্ট শোনা যায় না কম শোনা যায়? আমার মাত আপনারা বুঝতে পারেন একটু জানাইবা। যারা যারা যুক্ত আছেন সবাই অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। এখনো যারা যারা যুক্ত হয় না তারা তারা যুক্ত হয়ে থাকা। আর আপনারা সবার খবর কি তা শুননি বা লাগাইছেন নি বা আমি আপনার মাঝে আছি পিছলার বাপ। তো এখন এখন প্রায় দুইটা বাজে যায়, অল্প কিছু সময় থাকবো। জি অসংখ্য ধন্যবাদ শাওন আহমদ ভাই কমেন্ট করে জানানোর জন্য, শোনা যার ধন্যবাদ। ভিডিওটা লাইক করে দিয়েছেন তার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে তাহলে তার জন্য ধন্যবাদ। কমেন্ট করে যাইবা, সাবস্ক্রাইব করলে লাইন না। এখনো যারা যারা যুক্ত না তারা তারা যুক্ত হয়ে যাইবা। আমরা ইতিমধ্যে দেখে আলহামদুলিল্লাহ আমরা লগে কয়েকজন মানুষ যুক্ত আছেন, একজন মানুষের মাত্র পরিচয় পাইলাম শাওন আহমদ ভাই। আর আপনারা যারা যারা বাকিরা যারা যারা কমেন্ট করছেন না তারা তারা কমেন্ট করে যাইবা এবং ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা চ্যানেলের মাঝে নয় থাকলে। তো আমরা নতুন নতুন ভিডিও সামনে দিয়ার সবাই আমরা লাগি দোয়া করবা এবং আমরা পাশে থাকবা ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন আর আপনারা সবাই যদি আমরা সাপোর্ট করেন লগে থাকেন তাইলে আমরা আগাইতে পারব। জি অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য আপনারে। তো ধন্যবাদ শাওন আহমদ ভাই। এখন যারা যারা কমেন্ট করেন তারা তারা কমেন্ট করে দিবা। আর সে কোন জায়গা থেকে যারা ভিডিওটা একটা কমেন্ট করে দিবা। মানুষ তো নাই দেখি আর একবারে তাড়াতাড়ি যুক্ত করা, তাড়াতাড়ি যুক্ত করা। আপনারা যদি খেলাধুলা দেখতে চান তাইলে দেখতে পারবা। শাওন আহমদ ভাই কিতা করেন একটা জানাইবা।
হইতা তো ভাই হইতাম পারি না, তা হঠাৎ আই হঠাৎ না আইতাম পারি। কারণ এমন ভাই দিয়েছেন আবার কখন লাইভ করবেন? অসংখ্য ধন্যবাদ আপনি আমরা মন্তব্য জানার লাগে। কোন সময় আমি তা ভাই হইতাম পারি না, তবে চেষ্টা করবো প্রতিদিন আবার লাগে। আপনি আমরা চ্যানেলও মানে নোটিফিকেশনটা অন করে রাখেন, যাতে আমি যদি লাইভ I আপনার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তারপরে আপনি ক্লিক করে আমরা সাথে যুক্ত হইতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। তো এখনো যারা যারা যুক্ত হন সবাই যুক্ত হয়ে যাইবা, এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলে একটু কমেন্ট করে যাইবা। একমাত্র খালি শাওন ভাই মাতির আমরা লগে। শাওন ভাই আপনি কিতা করেন একটু জানাইবা, কাজ করেন না লেখাপড়া? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। দেখো ফ্লাওয়ারটা ভাই আছে কীভাবে পেলে? স্টুডেন্ট, জি অসংখ্য ধন্যবাদ। আমিও স্টুডেন্ট। কোন ক্লাসে লেখাপড়া করেন জানতে পারি? তো এখানে যারা যারা যুক্ত না তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে থাকা, এবং যারা যারা লাইক করেছে সাবস্ক্রাইব করেছেন সবাই অসংখ্য ধন্যবাদ। বেজালি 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 এইট, তাইলে তো ভাই আমি আপনার বড়। এইট পড়ে বেড়া গাজীপুরের শাওন ভাই। তো মানুষ নাই রে ভাই, আজকে তো আপনি আইলে আপনার লগে গল্প গুজব করলাম, ভালো লাগে। তো মানুষ বেশ নাইলে মজা লাগে না। অর্ধেক দিন ধরে যে লাইভ আইতে পারি না, ভিডিও ছাড়তাম পারি না, সময় পাই না, যার কারণে চ্যানেলটা একটু ইয়ে আছে।
তুই তো পড়া মানে তুই তো পড়তে না আইয়ে পড়ালেখা করতে তুই তো বহুত।
আমি তো ভাই চ্যানেল আছি। অসংখ্য ধন্যবাদ আপনারে। ফরহাদ ভাই, ও ভাইয়া, ভাইয়া আবে দেবা দিশা। নাচ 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 বেশ সুন্দর লাগে, মানুষে দেখ না নাচ, আবার নাচ, তার নাচটা কিলা লাগে একটু জানাইবা।
না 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 না।
যে সুন্দর ড্যান্স দিছে, তো আপনারা শরম পাইলিছে, তার বড় ভাই এক দান দিলাইছুন। নাচটা কিলা লাগলো? কই রে বাবা রাত, ওই তোর বন্ধু হলে দেখতা আসি রে ভাই, আয়। নাচ নাচ আরে বা নাচলে কিন্তু হইতো না। ফরহাদ বারো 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 লঙ্গি বালা টিকে ফিন্দি আইস।
আইরে নি হয়ে গেছে গিয়া। আপনার তাকার সঙ্গে আর ও দৌড়িয়া দৌড়িয়া ও সাইডে দিয়াইছে। আরে যাই মুগি বাদে চারজন আই মোবাইল ও না
ও না না, এটা ডান্স করতো, ডান্স।
আইরে নি আইরে নি এটা কিছু না, দে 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 চালা দে চালা।
ও ডিজে
ও না না তোর মাইটা গেল শরম না হয় না আগলা তা এ শরম পাইয়া গেছে কি।
দিকে উন্নয়ন দিল।
আরে এই গাড়ি মাইক দেয়ার কিরে পড়া তুই করতে না। মুঘল সম্রাট আকবরের বাড়ি যাইয়া, মুঘল সম্রাট বাংলাদেশের প্রাচীন কালের মানুষ। ভালো থাকবা, সুস্থ থাকবা সবাই। আজকে লাগে বিদায় নিয়ে নিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। মুকুল অনেক গেছি নি।